তো এইভাবে যদি আমরা একটা BFS লিখি তাইলে একটা সোর্স নোড থেকে প্রথমে হচ্ছে তার সকল নেবারের কাছে যাবে, তারপর মানে প্রথমে কিউতে পুশ হবে ইউ ইউ এর সাথে যারা আছে, মানে সোর্সের সাথে যারা আছে, তারপর তাদের থেকে একটা করে পপ হবে, মানে ওই ভি গুলো থেকে একটা পপ হবে এবং তাদের আনভিজিটেড নেবারগুলো একটা করে আসবে। তো এইভাবে হচ্ছে ইউ থেকে যারা মানে প্রথম লেভেলে ভিজিট হবে যারা এক ডিস্টেন্সে, সেকেন্ড বার ভিজিট হবে যারা দুই ডিস্টেন্সে, এইভাবে যাইতে থাকবে।